এইরকম ফুল ফোটে, এই দেখুন, এরকম ফুল যখন ফোটে না, মন ভরিয়ে দেয়, মানে এত আনন্দ দেয় আমাকে এই ফুলগুলো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে মুকুল আসতে শুরু করেছে, দেখুন প্রত্যেকটা ডালের মাথায় মুকুল রয়েছে।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত। আজ কোনো নার্সারি নয় বা কোনো গাছের পরিচর্যা নয়, আজ আমি আপনাদের সামনে রংধনু গার্ডেনের ছাদ বাগান তুলে ধরবো। শীতের মরশুম শুরু, শীতকালীন ফুলগুলো ফুটতে শুরু করেছে। আমি আমার শীতকালীন সমস্ত ফুল গাছগুলো এবং আমার সমস্ত ফলের গাছগুলোর বর্তমান অবস্থা, কি পরিচর্যা করছি আমার ফলের গাছগুলোতে, সমস্ত কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো চলুন রংধনু গার্ডেনের ছাদ বাগানটা আপনারা একটু দেখে নিন।
আমার শীতের গাছগুলো সবে ফুল ফুটতে শুরু করেছে একে একে। এই গাছটা দেখছেন, এটা আমার সব থেকে পছন্দের ফুল পিটুনিয়া। দেখুন কত ফুল ফুটেছে। তবে এটা শুরু, কিছুদিন পর থেকে এই গাছে দেখুন কি পরিমাণ কুড়ি আছে, এই গাছে পাতা দেখা যাবে না, এত ফুল ফোটে। শুধু এই গাছটি নয়, এখানে আমার যতগুলো পিটুনিয়া রয়েছে, আর একটা গাছ তুলি, এই লাল রঙের পিটুনিয়াটা কিন্তু দর্শক বন্ধুরা দারুণ লাগে। দেখুন এটাও কিন্তু প্রচুর পরিমাণ ফুল ফুটেছে। এবার সবগুলো একে একে তুলছি না, আমার কাছে প্রায় চল্লিশটা পিটুনিয়া আছে। একে একে চলুন একটু পিটুনিয়া গাছগুলো দেখে নিই আমরা। দর্শক বন্ধুরা, পিটুনিয়াগুলো তো ফুটে গেছে। এছাড়াও যে শীতের অন্যান্য গাছগুলো এখানে রয়েছে, এখানে ডেজি রয়েছে, আমার এখানে ভারবেনা রয়েছে, এখানে রয়েছে পপি রয়েছে, ডিজিটালিস্ট রয়েছে, এপাশে আফ্রিকান ডিজি রয়েছে, এখানে প্যানজি রয়েছে, এগুলো অ্যান্থিরিনাম রয়েছে, গাজিনিয়া রয়েছে, এখানে রয়েছে জিরেনিয়াম। প্রচুর ফুল গাছ এবারও করেছি, তবে এই গাছগুলো এখনো ফুল ফুটতে শুরু করেনি। তবে একটি গাছ তুলি আমি, দেখুন এগুলো কি পরিমাণ ঝাঁকড়া হয়েছে। এটা অ্যান্থিরিনাম, ডুয়াফ অ্যান্থিরিনাম, আশা করা যায় কিছুদিনের মধ্যে ফুলে ভরে যাবে এই গাছটিতেও। এই পাশের গাছটি দেখুন, এটা ভারবে না, এতেও কত ঝাঁকড়া, কত কুড়ি আসতে শুরু করেছে। এরপরে চলে যাই পিছন দিকে, দেখুন রয়েছে আহ ডালিয়া। ডালিয়াগুলো সবে কিছু কিছু গাছে কুড়ি দেখা দিয়েছে, কিছু কিছু গাছে এখনো কুড়ি দেখা দেয়নি। তবে এই গাছগুলো ধরে ধরে দেখাচ্ছি না, ফুল ফুটুক অবশ্যই দেখাবো। এরপরে এখানে দেখুন আমার রয়েছে জায়েন্ট চন্দ্রমল্লিকাগুলো সবে কুড়ি এসেছে। এখানে কিছু গাছে অলরেডি ফুল ফুটেছে, এগুলো একটু দেখাই আপনাদের। এই দেখুন, এই গাছটিতে দেখুন কত সুন্দর ফুলটি ফুটেছে। দেখুন, আমি পরে প্রত্যেকটা আইডি ধরে ধরে সমস্ত ফুল ফুটুক আমি আপনাদের দেখাবো। এটা ভীষণ পছন্দের ফুল আমার। এখানে আরেকটি ফুল দেখাই, খুব ভালো ফুল হয় এবং আমার খুব পছন্দের ডরিস কুইন। দেখুন সবে ফুটছে, ছোট গাছ সবই ফুটছে, প্রচুর পরিমাণ ফুল। এখানে আরো সমস্ত গাছগুলো আছে। এখানে প্রত্যেকটি গাছে আমি একটি করে ফুল নিয়েছি। এখানে যে একটি গাছে অনেকগুলো যেগুলো কুড়ি আছে সেগুলো কিন্তু আমাদের কেটে ফেলতে হবে, না কেটে ফেললে কিন্তু এই ফুলটা বড় হবে না। তাই এখানে যে কুড়িগুলো এক্সট্রা কুড়িগুলো থাকবে সেগুলো আমরা এরকম করে কেটে দেবো। কেটে দিলে তবেই আমার মিডিলে যে একটা ফুল নিচ্ছি সেটা বড় হবে। তো চলুন এর পাশে আমার বাগানের সব থেকে চমৎকারটা এবার আপনাদের দেখাই। চলুন দর্শক বন্ধুরা, এই আমার স্বর্গ, চন্দ্রমল্লিকার পমপম আমার অত্যন্ত পছন্দের ফুল, আর এই আমার কাছে স্বর্গ বলতে পারেন। সারাদিন স্ট্রেসফুল লাইফের পরে যখন ছাদে আসি মন ভরিয়ে দেয়। এবং এই চন্দ্রমল্লিকা গাছগুলো আমি গ্রো করছি প্রায় এপ্রিল মাস থেকে। এই সারা বছরের যে কষ্ট, তারপরে যখন এইরকম ফুল ফোটে, এই দেখুন এরকম ফুল যখন ফোটে না, মন ভরিয়ে দেয়, মানে এত আনন্দ দেয় আমাকে এই ফুলগুলো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে আপনারা করুন এবং আপনাদের ছাদেও যখন দেখবেন ফুল ফুটবে, সত্যি বলছি, বা ফলের গাছ লাগাচ্ছেন ফল হচ্ছে, এই যে স্যাটিসফ্যাকশনটা, তা আলাদা মাত্রা এনে দেবে। আর এই গাছটি একটু দেখুন কি পরিমাণ ফুল ফুটেছে, মেবি হাজার দেড় হাজার ফুল এই গাছটিতে আছে। এটা পমপম ভ্যারাইটির অ্যানিমোন ভ্যারাইটি।
দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ ফুল ফুটেছে এই গাছে, প্রচুর পরিমাণ ফুল। এখানে একটি গাছ নয়, একটি গাছ তুলি দেখুন, এই গাছটি দেখুন, এটা মাটিতে আছে। আগে যে সাদা ফুলটা দেখালাম ওটা সিন্ডারে ছিল, এটা দেখুন কি পরিমাণ ফুল ফুটেছে এবং এখনো কিন্তু ফুল সম্পূর্ণ ফোটেনি। একটি গাছ নয়, এখানে দেখুন এই গাছটি দেখুন, দেখুন কি পরিমাণ ফুল ফুটে রয়েছে এই গাছটিতে, অসাধারণ। এবার দেখাই এই গাছটি দেখুন, যতগুলো দেখবেন অবাক হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন, এটুকু বলতে পারি। প্রত্যেকটা গাছ অসাধারণ। এটা হলুদ অ্যানিমোন, দেখুন কি পরিমাণ ফুল ফুটে রয়েছে এই গাছটিতে। শুধু এই গাছটি নয়, এর পাশের গাছটি দেখুন, এটা তো পুরো পাগল করে দেওয়ার মতো অসাধারণ লাগে। এবং সত্যি বলছি, যখন সামনে থেকে দেখি, ফুলগুলোকে টাচ করি, গাছগুলোর সাথে যখন কথা বলি, অসাধারণ লাগে। দেখুন কি সুন্দর লাগছে, একবার দেখুন এই গাছটি, কি অসাধারণ, কি অসাধারণ। এটা অবশ্য মাটিতে করা, এর পরিচর্যার উপরে ডিটেলস ভিডিও কয়েকদিনের মধ্যে আসবে। এই গাছটি মাটিতে করা, মানে সয়েলে লাগানো। আর এই পাশে এই গাছটিকে দেখাতে বলবো, দেখুন এটা একটু ফুল শেষের দিকে, এটিতেও কি পরিমাণ ফুল ফুটে রয়েছে, কি পরিমাণ ফুল ফুটেছে। এর পাশে আসতে বলবো, এখানে দেখুন, এখানে কিছু গাছ রয়েছে, এই গাছগুলোতে এখনো ফুল ফোটেনি, এগুলো সবে ফুল আসছে, এখনো ফুল ফোটেনি। এই গাছটি দেখুন, এখানে এই গাছটি দেখুন, এই কালারটাও বেশ সুন্দর, এটা এখনো ফুল ফোটেনি, এটা ফুল ফুটে গেছে অলরেডি। আর এর পাশে আর একটা অত্যন্ত কিউট ফুল আমি আপনাদের দেখাবো।
এবার আপনাদের দেখাই আমার ছাদ বাগানের অত্যন্ত সুন্দর কিউট একটি ফুল, অ্যালিসাম। আপনারা অবশ্যই ছাদ বাগানে এই ফুলটা লাগাতে পারেন, অত্যন্ত ভালো হয় অ্যালিসাম। এবং এক একটি টবে একটি করে গাছ লাগাবেন, দেখবেন অটোমেটিক্যালি এত ঝাড় হয়ে যাবে এবং সুন্দর ফুলে ভরিয়ে রাখবে আপনার শীতের বাগান। অবশ্যই আপনারা অ্যালিসাম গাছটি আপনার ছাদ বাগানে অ্যাড করতে পারেন।
এবার আসুন আরো কিছু গাছ দেখাই। এখানে রয়েছে সিনেরেরিয়া, গাছগুলো দারুণ গ্রোথে আছে। এই গাছগুলো কিন্তু একটু শেডি জায়গায় করতে হবে, সকালে রোদটা লাগে বা বিকেলে রোদ লাগে, এরকম জায়গাতে এই গাছগুলো লাগাতে হবে এবং জল কম দিতে হবে, এই গাছে খাবার কম দিতে হবে। এখানে দেখা আরো দেখাই আপনাদেরকে আর একটা শেডের গাছ, এই দেখুন, এটা হলো ইমপেশেন্ট, ফুল ফুটতে শুরু করেছে, টব পুরো ভরে গেছে। কিছুদিনের মধ্যে এই গাছে পাতা দেখা যাবে না, এত ফুল ফোটে।
এই এটা আপনারা চেনেন, এই গাছটা এবার ভালো আমি করতে পারিনি, এটা মাছি গাঁদা, এটা খুব একটা ভালো হয়নি। এটাও কিন্তু প্রচুর সুন্দর ফুল হয়, দেখা যাক।
আমার ছাদ বাগানে ফুলের সাথে সাথে শীতকালীন কিছু সবজিও এবছর করেছি। দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট টমেটো গাছগুলোতে কি পরিমাণ টমেটো ধরে রয়েছে এবং কি পরিমাণ ফুল রয়েছে। কিভাবে ছাদ বাগানে টমেটো গাছ করা যায়, কিভাবে পরিচর্যা করা যায়, এর উপরে ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে rongdhonu গার্ডেনে।
তো দর্শক বন্ধুরা, আমার শীতকালের গাছগুলো কেমন লাগলো, শীতের ফুলগুলো কেমন লেগেছে আপনাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর কোন গাছটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও লিখে জানাবেন। তো চলুন এবার আপনাদের দেখাই আমার ফলের গাছগুলো, ফলের গাছগুলোর বর্তমান কি অবস্থায় রয়েছে এবং কি পরিচর্যা করছি, সমস্ত কিছুই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এর আগের বছরও আমার কাছে প্রায় সত্তরটা মতো গোলাপের জাত ছিল, কিন্তু এখানে হনুমানের এত উৎপাত আর আমারও পার্সোনালি গোলাপ করার মতো সময় থাকে না, কারণ গোলাপ প্রচুর কেয়ার চাই, সেই জন্য গোলাপের গাছগুলো অনেক বন্ধুদেরকে দিয়ে দিয়েছি, মাত্র দুটো গোলাপ আর আমার কাছে আছে। যাই হোক, এবার নিচের বাগানটা দেখাই। আমার এই নিচের গাছগুলো মূলত ফলের গাছ, এখানে সবই রয়েছে লেবু, আম বা অন্যান্য বিদেশি ফলের গাছ দিয়ে সাজানো আমার এই নিচের বাগানটা। এখানে আমি প্রথমে আমের কিছু গাছ দেখাচ্ছি। হয়তো এই সময় আমের গাছগুলো দেখতে একটু রুক্ষ লাগবে, আমের গাছগুলো দেখে মনে হবে একটু উইক, এগুলো কিন্তু ডরমেন্সি পিরিয়ড রয়েছে। আর আমি এক্সট্রা করে এদেরকে ট্রেস দিচ্ছি যাতে নতুন করে আম গাছগুলো মুকুল বার করে, লেবু গাছগুলো ফুল বার করে। এটা দেখুন থ্রি টেস্ট, একটা খুব ভালো ভ্যারাইটি ছাদ বাগানের জন্য। আর আমার অন্যতম খুব পছন্দের একটি ভ্যারাইটি দেখায়, এটা অম্বিকা। এটা অবশ্যই ছাদ বাগানে আপনারা রাখবেন, অম্বিকা। আমার পছন্দের আরেকটি ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গো। এখানে একটি ব্যানানা ম্যাঙ্গো দেখাই, একটু ক্লোজলি দেখাও। অলরেডি এই ব্যানানা ম্যাঙ্গো মুকুল আসতে শুরু করেছে, দেখুন প্রত্যেকটা ডালের মাথায় মুকুল রয়েছে। এখানে আরেকটি গাছ দেখাই, এই দেখুন এটা রেড আইভরি, এটাতেও কিন্তু মুকুল রয়েছে।
এই পাশে দেখায় এটা নামডকমাই, এটাতেও মুকুল আসতে শুরু করেছে। নামডকমাই ছাদ বাগানের জন্য খুব ভালো একটি জাত। আর এখানে আরেকটি আম গাছ দেখাই, এই আমটা এতটা মানুষের মধ্যে পপুলারিটি পায়নি, কিন্তু আমার খেয়ে বেশ ভালো লেগেছিল। এটা কিউজাই, এই গাছে আমার দুটো আম ধরেছিল এর আগের বছর। এটা আপনি ছাদ বাগানে রাখতে পারেন। আর ছাদ বাগানে অবশ্যই রাখবেন উষা অরুণিমা, অবশ্যই রাখবেন। এটা আমাদের একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, খেতে অত্যন্ত ভালো, লেট ভ্যারাইটি এবং কালারফুল আম। এটা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের ছাদ বাগানে রাখা। দেখুন প্রত্যেকটা আম গাছে এরকম কুড়ি আসতে শুরু করেছে, এটা এটাতেও কুড়ি আসতে শুরু করেছে।
এই একটা গাছ দেখা, এটা হয়তো ছাদ বাগানের জন্য অতটা উপযোগী নয়, তবে চেষ্টা করছি এটা ছাদ বাগানে করা যায় কিনা। এটা আমাদের ইউপি সেই চৌসা, অসাধারণ খেতে। এছাড়াও এখানে আমি আর ধরে ধরে দেখাচ্ছি না, কারণ গাছে তো এখনো ফুল ফল নেই। এই কি এখানে আছে সেন্সেশন আছে, অরুণিকা আছে, টমি অ্যাটকিন্স আছে, এছাড়াও পুষার অনেকগুলো জাত এখানে রয়েছে আমার কাছে। এক এক করে ফল ধরুক, একে একে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে আমার পেয়ারার কিছু জাত রয়েছে, এটাও ছাদ বাগানের জন্য অত্যন্ত ভালো একটি জাত, আমি প্রুনিং করে দিয়েছি। এটা তাইওয়ান পিঙ্ক, এটা অবশ্যই রাখবেন। এখানে রয়েছে
রেড ডায়মন্ড। এরপরেই এছাড়াও অনেক আমের গাছ রয়েছে, একে একে দেখাচ্ছি না আমি আর। এখানে রয়েছে প্রচুর লেবুর গাছও, লেবুর প্রায় সত্তর থেকে আশিটা গাছ আমার কাছে রয়েছে। তবে ম্যাক্সিমামই ইউনিক ভ্যারাইটি, সব ইউনিক ভ্যারাইটিগুলো তুলে ধরবো না, ফল আসুক দেখি সঠিক গাছ পেয়েছি কিনা, তারপরে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখুন একটি লেবুর গাছ দেখাই, দেখুন দেখে মনে হচ্ছে না খুব উইক লেবুর গাছটা। দেখুন অ্যাকচুয়ালি একে ট্রেস দেওয়া হচ্ছে, ট্রেস দিলেই এ নতুন করে ফুল বার করবে। দেখুন আমি এটাতে জল অনেক কম দিয়েছি। এটা থাই টু কমলা, থাই টু কমলা অবশ্যই ছাদ বাগানে রাখুন। এটা ছাদ বাগান উপযোগী একটি গাছ, ডুয়া প্রকৃতির হয় এবং খেতেও ভীষণ ভালো। এইটা দেখুন আমাদের সুপরিচিত একটি লেবুর ভ্যারাইটি, এটা বারিওয়ান মালটা। দেখুন এই গাছটা অনেক ঝোপালো হয়েছে, এটাও পাতা এই দেখুন হলুদ হয়ে হয়ে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু ভয় পাবেন না দর্শক বন্ধুরা। অনেকে কি করেন এই সময় লেবুর পাতা হলুদ হয়ে যাবে, এটা নর্মাল, জল যেহেতু আমরা কম দিচ্ছি, গাছ ডরমেন্সিতে যাচ্ছে, সেই কারণে গাছ অনেক সময় পাতা ঝরিয়ে দেয়। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এই সময় একটু ট্রেস দেবেন, তাহলে দেখবেন জানুয়ারির শেষ থেকে গাছে নতুন করে ফুল আসতে শুরু করেছে। এখানে আর একটা দেখাই লেবুর খুব ভালো ভ্যারাইটি, এটা কিন্নু, এটা অবশ্যই রাখবেন। এটা এই গাছটি দেখুন, এটা আমাদের ইন্ডিয়ান সিকি মুসম্বি বা সাতগড়ি মুসম্বি, যেটা অন্ধ্রপ্রদেশে প্রচুর পরিমাণ চাষ হয়, একটা কমার্শিয়াল ভ্যারাইটি, খেতে অত্যন্ত ভালো, রস শোকায় না। আর কিছু কিছু গাছে তো অলরেডি প্রচুর মুকুল চলে এসেছে, একটু ফুল চলে এসেছে, একটু দেখাতে বলবো, আমি উঁচু করছি না, ফুল ঝরে যেতে পারে। এই দেখুন কি পরিমাণ ফুল এসেছে এই গাছটিতে। এই পাশটা দেখো প্রচুর এরকম ফুল এই গাছটিতে এসেছে।
তো নিশ্চয়ই
আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, দেখেছেন এই কি পরিচর্যা
হবে সেগুলো আমি ডিটেলসে আপনাদের সামনে দেখিয়েছি। এখানে আরো রয়েছে ইয়েলো মালটা ওয়ান, ইয়েলো মালটা টু, মিশরীয় মালটা, কাটল গোল্ড, নিউ সেলার, এরকম ধরনের মৌসম্বির জাত। অরেঞ্জের মধ্যে এটা দেখাই পাকিস্তানি কমলা। আমি অনেকবার বলে থাকি পাকিস্তানি কমলাটা ছাদ বাগানে করুন, অত্যন্ত ভালো। তবে এর নেগেটিভিটি এটাই যে এটা একটু টেন্ডেন্সি থাকে সোজা উপরের দিকে ওঠা। এই গাছটি আর এই দেখুন এই গাছটি একই সাথে লাগানো, এটা থাইটু কমলা, এটা পাকিস্তানি কমলা, একই সাইজের ছিল, একই ভাবে পরিচর্যা করা। এই গাছটা দেখি কেমন ঝোপালো হয়েছে, দেখুন এটা থাইটু এর বৈশিষ্ট্য, ঝোপালো হয়। আর পাকিস্তানি কমলাটা একটু খাড়া উপরের দিকে ওঠে। এই গাছটিকে ছাদ বাগানে যখন করবেন আপনারা একটু প্রুনিং করে করে করবেন, তাহলে দেখবেন গাছটা আয়ত্তের মধ্যে থাকবে। আর এই গাছটি দেখুন, এটা ছাতকি কমলা, এটা ডরমেন্সিতে রয়েছে, সেই কারণেই দেখে একটু কেমন লাগছে, মনে হচ্ছে দুর্বল। না দর্শক বন্ধুরা, এটা কিছুদিন পর থেকে আবার নিজের মতো করে সেজে উঠবে। এখানে আরো কিছু রয়েছে, ভ্যালেন্সিয়া রয়েছে, এখানে এম্পেরার ম্যান্ডারিন রয়েছে, খাসি ম্যান্ডারিন রয়েছে। এই দেখুন এটা একটা বাতাবি ভালো জাত, হানি পামেলো বা অরেঞ্জ বাতাবি বলি আমরা। এটা ভ্যালেন্সিয়া অলিন্ডা, দেখুন এখানে অলরেডি গুটি সেট হতে শুরু করেছে। এছাড়া কাটার ভ্যালেন্সিয়া রয়েছে, ডেইজি অরেঞ্জ রয়েছে। এই দেখুন ডেইজি অরেঞ্জ এর নতুন গাছ, এটা কিন্তু অবশ্যই ছাদ বাগানে করবেন, এটা কমলার খুব ভালো জাত হতে পারে। এছাড়া ওভালে কালাব্রিজ রয়েছে, তারপরে এখানে আরো অনেক জাত রয়েছে। আমি সব জাতগুলো বলছি না, কারণ সঠিক জাত পেয়েছি কিনা আমার মনে হয়েছে সঠিক অথেন্টিক জায়গা থেকেই পারচেস করেছি, তবুও ফল ধরুক একে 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 আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়া কিছু সবজির গাছও করার চেষ্টা করেছি এবছর। এই দেখুন একটি বেগুন গাছ, দেখুন ছোট্ট গাছে কিন্তু অলরেডি এই দেখুন ফুল চলে এসছে, দেখুন। আর এই সবজির গাছগুলো আমি সম্পূর্ণ আহ সম্পূর্ণ জৈবভাবে করছি, কোনো রাসায়নিক পেস্টিসাইড, রাসায়নিক সার এইগুলোতে আমি ব্যবহার করছি না। আর এছাড়া আরো কিছু করেছি, ব্রোকলি করেছি, কালার যে কালারফুল ক্যাবেজ গুলো হয় ফুলকপি, সেগুলো লাগিয়েছি, দেখা যাক কেমন হয়। আর ফুল হলে অবশ্যই তুলে ধরবো। এছাড়া স্ট্রবেরি, কিছু স্ট্রবেরি রয়েছে, এই স্ট্রবেরি গুলো একটু প্রবলেম হচ্ছে, এর কারণ সানলাইট এখানে সবসময় পায় না। স্ট্রবেরি সানলাইট খুব চাই, আর এই গাছগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এগুলো দেখি এক দুদিনের মধ্যে গাছগুলোকে আমি ছাদে তুলে দেবো, ছাদে ভালো সানলাইট পাবে। এছাড়াও দর্শক বন্ধুরা আমার কাছে আরো অনেক বনসাই রয়েছে, বুগেনভিলিয়া রয়েছে। আর বনসাইগুলো এখনই দেখাচ্ছি না, বনসাইগুলো
ডরমেন্সিতে রয়েছে, তাদের কন্ডিশন আপনারা জানেন। বনসাইয়ের ফাইকাস ফ্যামিলির গাছগুলো ডরমেন্সি, ফুল ডরমেন্সি চলছে এখন। গাছগুলো দেখতে খারাপ লাগছে সেই জন্য দেখাচ্ছি না। আর বুগেনভিলিয়া গাছ প্রায় ষাটটা মতো বুগেনভিলিয়া গাছ রয়েছে। তবে আমি ভাবছি ষাটটার মধ্যে কিছু গাছ রাখবো আর কিছু গাছ আমি সবাইকে দিয়ে দেবো, কারণ এত জায়গা আমার কাছে থাকছে না। আগে বুগেনভিলিয়ার প্রচুর শখ ছিল, এখন ওই দশ পনেরোটা মতো বুগেনভিলিয়া রেখে বাকি গাছগুলো আর সবাইকে দিয়ে দেবো। আর অ্যাডেনিয়াম তো অনেক রয়েছে, এখানে একটু অ্যাডেনিয়াম গুলো দেখাতে বলবো। অ্যাডেনিয়াম গরমের একটা অত্যন্ত ভালো গাছ, এরকম প্রায় তিরিশ পঁয়ত্রিশটা মতো অ্যাডেনিয়াম আমার কাছে রয়েছে। এগুলো তো ডরমেন্সিতে রয়েছে, সেই কারণে দেখালাম না।
জামরুলের একটি ভ্যারাইটি ডালহরি চম্পা।
আর এখানে রয়েছে বেল চম্পা, ওই পাশে রয়েছে আমার মিসাইল জামরুল, এরকম জামরুলের বেশ কয়েকটি ভ্যারাইটি রয়েছে। এখানে একটি গাছ দেখায় কারা কারা নাভেল অরেঞ্জ, এটাই অলরেডি কিছু পাতা বেরিয়েছে, দু একটি ফুলও দেখা দিচ্ছে, দেখা যাক। আর এখানে দেখাই চেরির অত্যন্ত ভালো একটি জাত, টেনিস বল চেরি। দেখুন গাছটার গ্রোথ কত ভালো, নতুন নতুন করে পাতা ছাড়ছে। এটা ছাদ বাগান উপযোগী একটি চেরির ভ্যারাইটি এবং যেটা আমাদের ওয়েদারেও ভালো হচ্ছে। এছাড়া চেরির আরেকটি ভ্যারাইটি আমার কাছে রয়েছে, এটা রেড সুরিনাম চেরি। এছাড়া ব্ল্যাক সুরিনাম চেরিটাও আমার কাছে রয়েছে, এটাও আমাদের ওয়েদারে ভালো হচ্ছে। আপনারা অবশ্যই ছাদ বাগানে করতে পারেন। তবে এই চেরির ভ্যারাইটিগুলোর জন্য একটু ওয়েল ড্রেন সয়েল তৈরি করতে হবে, কারণ এরা জল বেশি পছন্দ করে, কিন্তু জলের গাছের গোড়ায় জল জমে থাকা কিন্তু একদম পছন্দ করে না, এটা একটু মাথায় রাখবেন। এছাড়া লঙ্গনের বেশ কয়েকটি ভ্যারাইটি আমার কাছে রয়েছে। এটা যেমন পিংপং লঙ্গন, আর এটা পিংপং, পাশে রয়েছে পিংপং, এই দেখুন পিংপং পিঙ্ক। এছাড়া হোয়াইট লঙ্গন রয়েছে, ফোর সিজন লঙ্গন রয়েছে। আর তাছাড়াও এখানে একটা রয়েছে, এটা পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে, একদিন জল দিতে একটু দেরি হয়ে গেছিল। তাছাড়াও গাছটি রয়েছে ছোট্ট একটি টবে, এটাকে বড় পটে শিফটিং করতে হবে। আশা করা যায় এই গাছটিতে এবছর বেশ কিছু লঙ্ঘন পেরে খেতে পারবো। আর এখানে রয়েছে একটি কালাপাতি সবেদার গাছ, দেখুন গাছটা বেশ ঝোপালো। এবছর বেশ কিছু ফল এই গাছ থেকে হারভেস্ট করে আমি খেয়েছিলাম, দেখা যাক সামনের বছর কি হয়। এছাড়া এখানে ডালিম, সুপার ভাগোয়া ডালিম রয়েছে। আর দেখুন ক্যালকাটা পাতি কত ফল ধরেছে একটি গাছে। এটা কিন্তু আমি সেইভাবে পরিচর্যা করিই না, উইদাউট পরিচর্যায়, উইদাউট কেয়ারিং এ এই গাছে এত ফল দিচ্ছে। এটা ছাদ বাগানে অবশ্যই আপনারা রাখতে পারেন এই ক্যালকাটা পাতি। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লেগেছে, এই রংধনু গার্ডেনের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন কোন গাছগুলো আপনাদের ভালো লেগেছে সেগুলোও লিখে জানাতে পারেন, বা আমাকে বাগান করতে কোনো সাজেশন দিতে হলে সেগুলোও লিখে জানাতে পারেন। আজকের প্রতিবেদন ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন, আর গাছপ্রেমী বন্ধুদের মধ্যে আজকের ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।